মথুরার রাজা কংস ছিলেন নিষ্ঠুর। তিনি শ্রীকৃষ্ণকে, আমাদের শ্যামসুন্দরকে ধ্বংস করতে চেয়েছিলেন। তাই তিনি পুতনা, অঘাসুর, বকাসুর, ধনুকাসুর একের পর এক রাক্ষস পাঠিয়েছিলেন বৃন্দাবনে। কিন্তু প্রতিবারই krishna তাদের পরাজিত করেছিলেন। কংস ভাবলেন, এত রাক্ষস ব্যর্থ হলো, এবার আমি নিজেই যাব, আমি দেখব এই krishna কে। কংস যখন বৃন্দাবনের পথে পা বাড়ালেন, তখন কিশোরজি, আমাদের radharani, সব জানতে পারলেন। তিনি তার সখীদের ডেকে বললেন, দেখো কে এসেছে, এই সেই কংস যে আমাদের শ্যামসুন্দরকে কষ্ট দিতে পুতনা ও অঘাসুরদের পাঠিয়েছিল, এবার নিজেই এসেছে। সখীরা বলল, কিশোরীজি, এই নিষ্ঠুর রাক্ষসকে কি শিক্ষা দেবেন? কিশোরীজি মুচকি হেসে কেবল ভ্রু কুঁচকালেন, আর সেই মুহূর্তে অলৌকিক ঘটনা ঘটল। কংস বৃন্দাবনের সীমানায় পা রাখতেই তার রূপ বদলে গেল। তিনি আর মথুরার শক্তিশালী রাজা নন, হয়ে গেলেন এক gopi. লম্বা চুল, নাকের নথ, সাজা গোজা, কিন্তু এমন gopi যাকে দেখে কেউ হাসি চাপতে পারল না। কংস ভয়ে কেঁপে উঠলেন। তিনি চিৎকার করে বললেন, এ কি হলো? আমি মথুরার সম্রাট, আমি কিভাবে gopi হয়ে গেলাম? তিনি চারপাশে তাকালেন। ব্রজবাসীরা তাকে দেখে হাসতে লাগলো। কেউ বলল, এ কোন gopi এলেন? কংসের মন ভেঙে গেল। তিনি মথুরায় ফিরতে পারছেন না, কারণ তার সেনারা তাকে দেখে ঠাট্টা করবে। বিপদে পড়ে কংস তার গুরু নারদজির কথা স্মরণ করলেন। নারদজি এসে হাসতে হাসতে বললেন, কংস, এই তো তোমার অবস্থা, কিশোরীজির কৃপায় তুমি এখন gopi. কংস কাঁদতে কাঁদতে বললেন, গুরুজি, আমাকে বাঁচান, আমি আর কখনো বৃন্দাবনে পা রাখবো না, আমার পুরনো রূপ ফিরিয়ে দিন। নারদজি বললেন, এটা কিশোরীজির অসন্তোষের ফল, তুমি তার কাছে ক্ষমা চাও, তাকে খুশি করো। কংস জিজ্ঞাসা করলেন, কিভাবে তাকে খুশি করব? নারদজি বললেন, কিশোরীজির সখী এসে তোমাকে পথ দেখাবেন। কিশোরীজির এক সখী এলেন এবং বললেন, কংস, তুমি বৃন্দাবনের পবিত্র ভূমিতে নিষ্ঠুর উদ্দেশ্য নিয়ে এসেছো, এখন এই পাপ ধোয়ার জন্য ব্রজের সেবা করো। ব্রজবাসীদের গোবর দিয়ে তুমি ঘুঁটে তৈরি করো, গোপীদের ঘরে যাও, তাদের থেকে গোবর সংগ্রহ করো আর তা দিয়ে ঘুঁটা বানিয়ে ব্রজবাসীদের পরিবেশন করো। যতদিন তুমি এই সেবা করবে ততদিন তোমার পাপ কমবে, তারপর তুমি আবার কংস হতে পারবে। কিন্তু মনে রাখবে, আর কখনো বৃন্দাবনে ফিরে এলে তুমি চিরকালের জন্য gopi হয়ে থাকবে। কংস ভয়ে কাঁপতে কাঁপতে ব্রজের সেবায় লেগে গেলেন। গোপীদের ঘরে ঘরে গিয়ে গোবর সংগ্রহ করলেন, ঘুঁটা বানালেন আর ব্রজবাসীদের পরিবেশন করলেন। তার হৃদয় ধীরে ধীরে নম্র হলো। শেষে কিশোরীজির কৃপায় তিনি তার পুরনো রূপ ফিরে পেলেন। কিন্তু তিনি শপথ করলেন, আমি আর কখনো বৃন্দাবনে ফিরব না। কিশোরীজির দয়া আর শক্তির কাছে তিনি মাথা নত করলেন। আমাদের জানান মন্তব্যে ভিডিওটি কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর এরকম আরও না শোনা, না বলা এবং না দেখা গল্পের জন্য Swamijirbani সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে। জয় শ্রীরাম, রাধে রাধে।